আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এর আগের ভিডিওতে যে আমি চাল মাপার সময় এই যে পুলটি দেখাইছিলাম ওষুধের, তো অনেক আপুরা আমাকে নামটা জিজ্ঞেস করছিলেন। তো আসলে নামটা আমরা নিজেরাও জানি না, তবে বাজারে গিয়ে বাইনার দোকানে গিয়ে বললেই হবে যে চালের মধ্যে যাতে কেরি না ধরে ওই ওষুধ দেন, তাহলে ওনারা দিয়ে দিবে। বাড়িতে এনে ওষুধটা ফাঁকি করে তারপর এরকম পুলটি পুলটি করে ড্রামের মধ্যে দিয়ে রাখলেই হয়, তাহলে আর চালে কেরি পোকা এগুলা ধরে না।
সকালের নাস্তা ডাল চালের ভাকা বানাবো, এটা আমাদের ঘরে সবাই পছন্দ করে, শুধু আব্বা বাদে। আব্বা আসলে ডালের জিনিস তেমন একটা পছন্দ করে না, খিচুড়ি বিরিয়ানি এগুলা আর কি। আর আমি ভাকাটা বসাই দিছি, আমার মেঝো যাই দিকে চাপা ধুইয়া নিতেছিল, আর আমি চাটা এখন ছাইকা নিব। আজকে চাতে লিগার একটু বেশি হয়ে গেছে আর কি, পাতিটা একটু বেশি হয়ে গেছে।
আর চাপা ভর্তা আজকে আমরা সিদ্ধ করে বানাবো। এভাবে চাপা ভর্তাটা বানাইলে অনেক বেশি ভালো লাগে। পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচ চাপা, তারপর সামান্য একটু তেল আর পানি দিয়ে সিদ্ধ বসায় দিলে হয়, সাথে কিন্তু একটু লবণও দিছি। আমার চাটাও বলক আইসা পড়ছে, এখন নামাই নিব। আর এইদিকে আমার ভাকাও প্রায় হয়ে গেছে, তো একটু উল্টায় পাল্টায় দিতেছি আর কি। তারপর আজকে বাটা ভর্তাগুলো আমি বানাইছিলাম, চাপা ভর্তা, কালিজিরা ভর্তা, বেগুন ভর্তাটা আমার ছোট যা বানাই নিছিল, আর সবকিছু ভাইজা টাইজা দিতেছিল আমার মেঝো যা ওইদিকে।
ডিমও ভাইজা নিতেছে, এই ভাকাটা আবার ডিম ভাজা না হইলে ভালো লাগে না। আর এইদিকে আমার কালিজিরা ভর্তাও হয়ে গেছে।
আসলে আমাদের কাছে না ভর্তা বানাইতে অনেক বেশি ভালো লাগে আর অনেক সহজ মনে হয়, তবে জানি না অনেক আপুরা আমাকে কমেন্ট করে, আপু আপনারা দুই দিন একদিন পর পর এত ভর্তা কেমনে বানান, আপনারা পারেনও, আমাদের তো এক সপ্তাহেও ভর্তা ভাকা খাওয়া হয় না। আসলে আমাদের অভ্যাস হয়ে গেছে আর আমাদের ভালোই লাগে এগুলা বানাই। এই তো এরপর সবাই মিলে সকালের নাস্তা করে নিলাম। সবাই মিলে বলতে আমি লাস্টে করতেছি, সবার নাস্তা করা শেষ অলরেডি। তারপর আব্বা আবার বাজার পাঠাই দিছিল, আর আজকেও বাজার থেকে কিন্তু বেগুন আনে নাই, কারণ ফ্রিজ ভর্তি করা বেগুন আছে। আজকেও আব্বারে মানা করে দিছিলাম। সিম আনছে, আজকে রান্না করব না বলছি আব্বারে কফি আনতে, আব্বার মনে নাই, তবে কালকে কফি আনলে কফি দিয়ে সিম দিয়ে আলু দিয়ে মাছ রান্না করব। লাউ আনছিল আজকে অনেক সুন্দর একটা। আর আজকে বাজারগুলো অনেক সকালে পাঠাই দিছিল, বাজার আনার পরে আমরা সবকিছু কাটাকাটি করে নিছি, এখন রান্না বসাই দিব। আমার মেঝো যাই এদিকে ভাতটা আগেই বসাই দিছে।
চুকুই পাতা গাছে অনেক সুন্দর ফুল আসছে, ভেন্ডি ফুলের মতো দেখতে না পুরা, তবে মা বলতেছিল না ভেন্ডি ফুল আর একটু অন্যরকম। তারপরে এই তো আমার জায়ের আবার ভাত রান্না হয়ে গেছে, আমি আবার তরকারি বসাই দিছি। আর ফুচকাওয়ালা যাইতেছিল, আমরা আবার ডাইকা নিয়ে আসছি খাওয়ার জন্য। আসলে আমাদের তো বাহিরে গিয়ে ফুচকা টুচকা খাওয়া হয় না, এরকম মাঝে মধ্যে বাড়িতে আসলেই খাই। তো রাস্তা দিয়ে যাওয়ার সময় আমরা অনেক ডাকাডাকি করে ওনারে নিয়ে আসছি। আমি ওনার আবার স্কুলে চলে গেছে, আয়ান এখন স্কুল থেকে আসে নাই, তো নায়েল খাইবো একাই ফুচকা। নায়েল আবার ঝাল ছাড়া শুধু ডাল দিয়ে খাইবো, তো ওরে আবার আলাদা করে বানাই দিতেছিল। ফুচকাগুলা মজাই ছিল, ছোট ফুচকা এগুলা।
আব্বা আবার বাজার থেকে চলে আসছে। অনেকে জিজ্ঞেস করেন, আপু আঙ্কেল কি বাজারে কিছু করে, আপনি যে সব সময় বলেন বাজার পাঠায় দিছে।
আসলে
আসলে আব্বা তো সারাদিন বাসায় থাকে, তো বাজারের টাইমে যখন বাজারে যায় তখন বন্ধু বান্ধবের সাথে গল্প করে। আর আমাদের যে এক ভাই আছে সবসময় বাজার দিয়ে যায়, উনারে দিয়ে আগেই বাজারটা পাঠায় দেয়। যদি আবার আমরা কিছু রান্না টান্না করি, এর জন্য আব্বার আবার আসতে আসতে সাড়ে এগারোটা বারোটা এরকম বাইজা যায়। এর জন্য আমি বলি যে আব্বা বাজার পাঠায় দিছে।
আজকেও
কেউ আসার সময় তিনজনের জন্য জুস নিয়ে আসছে। একটা আপু আমাকে বলছিল, আপু ওদেরকে জুস খাওয়াইয়েন না, বাচ্চাদের আসলে এই জুসগুলা খাওয়ানো ঠিক না। এর জন্য আমি আব্বার আজকে বলছি, আব্বা এই জুসগুলো আর আইনেন না, আপনি রুটি অথবা কেক আইনেন ওদের জন্য। পরে আব্বা বলছে কি আচ্ছা ঠিক আছে। আব্বা আবার তিনজনের যাওয়ার সময় জিজ্ঞেস করে যায় তোমাদের জন্য কি আনবো, তো ওরাই বইলা দেয় চিপ, জুস অথবা আইসক্রিম, এই তিনটাই বেশি আনে। আজকে বলে দিছি রুটির কথা, আব্বা এই যে রুটি আনবো না, রুটি আনলে আবার ওরা খাইতে চায় না, কেকও খাইতে চায় না, বিস্কিট খাইতে চায় না। আসলে বাচ্চারা চিপ জুস এইগুলো একটু বেশি পছন্দ করে, জানি তো খাওয়া ঠিক না, কি আর করার, বাচ্চারা তো কম বেশি এইগুলা খাইবো।
তারপরও
এদিকে রান্না বান্নাও শেষ হয়ে গেছে, আমরা সবাই খাইতে চলে আসছি। আর সামিউনও আসছে আজকে আমাদের সাথেই খাবে। আর এই তো সামিউন আমার জন্য আবার আজকে একটা আচার নিয়ে আসছে, কালকে বলছিলাম অনেক মজা, এর জন্য আজকেও নিয়ে আসছে। ও ফার্স্টে দেখতেছিল কি রান্না করছি, লাউ দেখে মনটা খারাপ হয়ে গেছে। পরে আমি আবার মাংস দেখাইলাম, মনটা খুশি হয়ে গেছে। আব্বা বলতেছিল আর একটু লাউ দাও, ও বলে কি আমরা হাসতে হাসতে শেষ যে আর লাউলু আমারে সাধ্য না, অনেকদিন পরে মাংস রান্না করছো, অনেকদিন পর নাকি আমরা মাংস রান্না করছি, মাংস তো একদিন দুই দিন পরই রান্না করি। আর আজকে সন্ধ্যায় অনেক দিন ধরে ভাবছি যে মরিচ বাটা দিয়ে নুডলস খাই না, এর জন্য এটা খাবো। পরে আমি মরিচ বাইটা দিলাম, আমার মেজো জাল আবার সবকিছু কাইটা কুইটা দিছিল।
আমার ছোট
ছোট জারে বলছিলাম রান্না করতে, তো ও রান্না করতেছিল। আর অনেকে রেসিপি চান, এটা আসলে রেসিপি দেওয়ার মতো তেমন কিছু নেই। দেখেন পেঁয়াজ আর মরিচগুলা একসাথে ভাইজা নিছে, আস্তে আস্তে করে এর মধ্যে কাঁচা মরিচ দিয়ে দিল। তারপরে ওই সাইডে আবার ওই যে বাচ্চাদের জন্য রান্না করতেছিল আমার মেঝো জাল। এরপর এখানে যে ভাইজা রাখছিল মাংস, তারপরে বরবটি, আলু, ওইগুলা দিয়ে দিল। এখন আস্তে আস্তে কষাইয়া তারপরে আস্তে আস্তে অল্প অল্প করে নুডলস দিয়ে এটারে মিশাই নিব। এটা অনেক সহজ, আপনারা নর্মালি যে নুডলস রান্না করেন না ওইভাবে করলেই হবে। তবে মরিচ বাটাটা একটু কষায় নিতে হবে আগে আস্তে আস্তে করে, পেঁয়াজের সাথে দিমি আছে তাইলেই হবে। অনেক বেশি মজা লাগে আমাদের কাছে তো এখন মরিচ বাটা ছাড়া নুডলস কোনো মজাই লাগে না। আর দেখেন আমাদের ফ্রিজের অবস্থা আজকেও সেই রকমই আছে, বেগুন আর বেগুন, বেগুনের পাহাড়। আমি এখানে লেবু নিতে আসছিলাম, তো লেবু দিয়ে ওই যে নুডলস দিয়ে খাবো আমরা, এর জন্য লেবু দিয়ে নুডলস দিয়েও কিন্তু অনেক মজা, ট্রাই করে দেখ। দেখেন আমাদের বেগুন দিয়ে ফ্রিজ কি অবস্থা, একেবারে লোড হয়ে গেছে। আর এই তো আমরা এখন রান্না করা শেষ, সবাই মিলে খেয়ে নিব। তো আজ এ পর্যন্ত এই কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।